হুজুরদেরকে আমরা যারা ভালোবাসি, আচ্ছা হুজুরদেরকে ভালোবাসলে কি লস? হুজুরদেরকে দান করলে লস না লাভ? দেখবেন ইউটিউবে কিছু আলোচনা আসে আমির হামজা ভাইকে নিয়ে, এগুলো কান দেবেন না। আমির হামজা ভাইকে আকিজ ফাউন্ডেশন, আকিজ গ্রুপ ভালোবেসে কয়েক কোটি টাকার একটা গাড়ি দান করেছে, গিফট করেছে, তেল সহ, ড্রাইভার সহ, মারহাবা বলেন। এবং তাকে দুইটা কমপ্লেক্স, আমির হামজা নামে কমপ্লেক্স দান করেছে দুইটা কোটি টাকার, তাকে কোটি টাকার বাড়ি দিয়েছে। প্রায় 32টা দেশে ভ্রমণ করবে, সেই ভিসা টিকিটের ব্যবস্থাও এই আকিজ গ্রুপ করে দিয়েছে। মারহাবা বলবেন না? আমার ভাইয়েরা, এইটা দেখে অনেকের কিন্তু হিংসা লাগতেছে, কথা বলেন ঠিক কিনা? এই আমির হামজা আল্লাহর একটা নিয়ামত, এই বাংলার জন্য একটা নিয়ামত। মানুষ তো ভুলের ঊর্ধ্বে না, ইন্না মানুষ তো মানে ইনসান শব্দের অর্থই তো ভুল, মানুষ ভুল করবেই, মানুষ ভুলের ঊর্ধ্বে না, দু একটা ভুল তার হতেই পারে। স্লিপ অফ টাং, তার ঠোঁট থেকে ঠোঁটটা স্লিপ করতে পারে, জিহ্বাটা স্লিপ করতে পারে, দু একটা ভুলের কারণে মানুষ আলেম ওলামাদেরকে গালি দেবেন না, সব পরিপূর্ণ কেউ না, ভুল তো থাকতেই পারে। তো এই আমির হামজা ভাই অনেক কথাগুলো বলে মানুষকে দ্বীনের পথে আনছেন, আমরা তার জন্য হৃদয় থেকে দোয়া করি, আল্লাহ এই আকিজ গ্রুপকেও কবুল করুন, আমির হামজা ভাইকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন বলেন। এবং এই আকিজ গ্রুপের দেখা দেখি যেন অন্য প্রতিষ্ঠানগুলো ইসলামের জন্য আলেম ওলামার পক্ষে এসে ইসলাম প্রচারে সহযোগিতা করে, আরো এরকম করে অনেক সংগঠন আসা দরকার, অনেক কোম্পানি আসা দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ আল্লাহ তাআলা, গভীর রাত, নিঝুম রাত, খোলা আকাশের নিচে, ঝিমানো চাঁদের নিচে, দুই দিন ব্যাপী দাশুড়িয়া নওদাপাড়া কেন্দ্রীয় কোন স্থান ময়দান পাবনায় অঞ্চলে হাজার হাজার তাওহীদি জনতাকে সাথে নিয়ে, কোরআন প্রেমিক তাওহীদি জনতাকে সাথে নিয়ে তোমার কোরআন থেকে কিছু কথা বলে, তোমার নবীর হাদিস থেকে কিছু কথা বলে, তার জীবন থেকে কিছু আলোচনা করে কাঙ্গাল ভিখারির বেশে তোমার শাহী দরবারে দুখানা হাত পেতে দিয়েছে আল্লাহ। হ্যাঁ আল্লাহ তাআলা, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, তোমার সামনে যখন দোকানে হাত পেতে রাখি, দুজন মানুষের কথা মনে পড়ে যায়, আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী মা, হ্যাঁ আল্লাহ তাআলা, প্রসব বেদনা সহ্যকারিণী মা যার চলে গেল, আল্লাহ তাআলা, যেই মার চেহারার দিকে তাকালে কবুল নফল হজের সওয়াব পাওয়া যায়, যেই মার চেহারার দিকে তাকালে রহমত বরকত নাজিল হয়, যেই মার চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ পর্যন্ত ঝরে ঝরে পড়ে রে আল্লাহ, সেই জনম দুঃখিনী মা যাদের চলে গেল, ওই মায়ের কবরে সব আযাব মাফ করে কবরটাকে তুমি রাউদাতুম মিন রিয়াজুল জান্নাহ বানায় দাও। আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখী বাবা চলে গেছে, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ তাআলা তিল তিল করে যে বাবা আমাদেরকে বড় করে তুললেন রে আল্লাহ, সেই জনম দুঃখিনী মার জনম দুঃখী বাপজান যাদের দুনিয়া থেকে বিদায় হলো রে, মেহেরবানি করে ওই পিতা মাতার কবরের সব আযাবগুলো মাফ করে দিয়া কবরগুলোকে রাউদাতুম মিন রিয়াজুল জান্নাহ বানায় দাও। সবাই প্রাণ খুলে সেই মায়ের জন্য আর সেই বাবার জন্য হৃদয় খুলে দোয়া করেন। আব্বা আম্মার জন্য আল্লাহর শেখানো সেই দোয়াটা যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। হ্যাঁ আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আল্লাহ আমার অত্যন্ত প্রিয় বড় ভাই, এই অত্র এলাকার কৃতি সন্তান, হ্যাঁ আল্লাহ তাআলা আলহাজ হযরত মাওলানা মাহবুব আলম বুলবুল ভাই, আল্লাহ তুমি মাহবুব আলম বুলবুল ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হ্যাঁ আল্লাহ তাআলা, তার কলিজার টুকরা সন্তান নয়নের পুতুলি, হ্যাঁ আল্লাহ তাআলা তার কন্যা সন্তান অসুস্থ আছেন, আল্লাহ তুমি সেই সন্তানটাকে শিফায়ে কামেলা আজেল দান করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, যত মানুষগুলো হাত তুলেছেন, আমি জানি না কার কোন সমস্যা, কার কোন ব্যাধি, যার পরিবারে যারা অসুস্থ আছেন, যার পরিবারে যে সমস্যাগুলো আছে, আল্লাহ প্রত্যেকের জন্য দোয়া করি, প্রত্যেকের পরিবারের অসুস্থ ব্যক্তিকে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করে দিও। হ্যাঁ আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে এই মাহফিলের আয়োজন যারা করলেন আর শোনার জন্য কষ্ট করে দূর দারাজ থেকে যারা আসলেন, হ্যাঁ আল্লাহ তাআলা, আর যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা গভীর রাত্রি পর্যন্ত যারা কোরআনের কথাগুলো শুনলেন, হ্যাঁ আল্লাহ তাআলা আলোচনা করলেন যারা, আলোচনা শুনলেন যারা, আর কমিটি বৃন্দ যারা আছেন, বিনিময়ে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেদিন পিতা তার পুত্ররে চিনবে না, মা তার সন্তানরে ভুলে যাবে, সেই কঠিন মুসিবতের দিনে এ মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও।
হ্যাঁ আল্লাহ তাআলা, অত্র আজকে মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আব্দুল কাদের ভাইকে তুমি, আব্দুল কাদের সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বৃদ্ধ বাবাজি হায় আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। হায় আল্লাহ তাআলা, প্রধান অতিথি অত্র এলাকার চেয়ারম্যান জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বকুল ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। হায় আল্লাহ তাআলা, আলহাজ হযরত মাওলানা জাহাঙ্গীর কবির সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আলহাজ হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করো। বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান বিশ্বাস সাহেবকে তুমি কবুল করো। আব্দুর রহিম মাওলানা আব্দুর রহিম মাদানী সাহেব আগামীকাল আসবেন, তুমি আল্লাহ তাকেও কবুল করে নাও। হায় আল্লাহ তাআলা, হযরত মাওলানা নূর মোহাম্মদ সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, স্বাস্থ্যবিধি মেনে যারা এসেছিলেন প্রত্যেক মুসল্লিকে, প্রত্যেক নামাজি ব্যক্তিকে, প্রত্যেক কোরআন প্রেমিককে তুমি এই মাহফিলে যারা হাত তুলে দোয়া করছেন প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا مجاهدا في سبيلك إلا نصرته ولا حاجة من حوائج الدنيا والآخرة। এমন সময় হাত তুলেছি, তামাম পৃথিবীর মুসলমানগুলো বড় নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত, শোষিত। হ্যাঁ আল্লাহ তাআলা, তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি তোমার কুদরত দিয়া তামাম পৃথিবীর যত কাফের বেঈমান আছে সবার চক্রান্ত থেকে মুসলমানদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। হ্যাঁ আল্লাহ তাআলা, কোভিড-19 করোনা ভাইরাস থেকে তামাম পৃথিবীর সব মুসলমানদেরকে তুমি হেফাজত করো। বাংলাদেশকে তুমি আল্লাহ কোভিড থেকে 19 থেকে হেফাজত করো। করোনা ভাইরাস থেকে বাংলাদেশকে তুমি আল্লাহ নিরাপত্তা দান করে দাও। আল্লাযীনা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। হ্যাঁ তাআলা, আজকে কমিটি বৃন্দের সাথে যারা সম্পৃক্ত আছেন, আল্লাহ আমি তো সবার নাম বলতে পারবো না। যেই ভাইটির সঙ্গে আমার সঙ্গে কথা হলো, যেই ভাইগুলো নেপথ্যে থেকে এই মাহফিলগুলো আঞ্জাম দেন, এত কষ্ট করেন প্রশাসনের ভাইয়ের সাথে, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে অনেক বেগ পোহাতে হয়েছে, অনেক ঝড় ঝাপটার পরে মাহফিলটাকে বাস্তবায়ন যারা করলেন, ওই প্রত্যেক কমিটির প্রত্যেক ব্যক্তিকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। হ্যাঁ আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে পর্দার অন্তরে আমার মা বোনরা যারা আছেন তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। মা খাদিজার সঙ্গে, আয়েশা সিদ্দিকার সঙ্গে, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তুমি আল্লাহ তাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও।
হ্যাঁ, আল্লাহ তাআলা স্পেশালি যে সমস্ত ইউটিউবার ভাইরা আছেন, যারা বিভিন্ন রকমের চ্যানেল পরিচালনা করেন, ইসলামের কথাগুলোকে বিশ্বময় ছড়িয়ে দিচ্ছেন, গ্লোবালাইজেশনের এই যুগে, এই টেকনিক্যালের এই যুগে, কম্পিউটারের এই যুগে, হ্যাঁ আল্লাহ তাআলা এই তথ্য প্রযুক্তির এই যুগে যারা তথ্য প্রযুক্তির মাধ্যমে যারা দ্বীনের দাওয়াত দেন, দ্বীনের কথাগুলো ছড়িয়ে দিচ্ছেন, আল্লাহ তাদের এই দান, এই কাজটাকে কবুল আর মঞ্জুর করে নিয়ে প্রত্যেক ইউটিউবার যারা ইসলামের কাজ করে তাদেরকে স্পেশালি কবুল আর মঞ্জুর করে নাও।